Welcome back, সকলকে স্বাগত জানাই Bong Telescope-এর আর এক অন্ধকারে মোড়া রহস্য ঘন পর্বে। আমি সুপ্রিয়, আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি গল্প যেটা শুনলে হয়তো আপনি আজ রাতের আলো জ্বালিয়ে ঘুমাবেন। এটা শুধু গল্প নয়, এক এমন ভয়ঙ্কর বাস্তবতার ছায়া যা শহরের ভিড়ের আড়ালে মাটির গন্ধমাখা এক নিঃসঙ্গ গ্রামে এখনও লুকিয়ে আছে। কান খোলা রাখুন প্রতিটা শব্দে, কারণ আজকে যে আপনি গল্পটা শুনতে চলেছেন সেটি হয়তো আপনার পাশের বাড়িতেও ঘটতে পারত। আসুন শুরু করি আজকের এই ভয়ের যাত্রা। বেশিরভাগ মানুষ মৃত্যুকে ভয় পায়, কিন্তু এমন একটা পরিবার আছে যারা মৃত্যুকে উৎসব বলে মনে করে, আর মৃতদেহকে তাদের কাছে ওটাই ভোজনের শেষ উপাদান। এই গল্পটা শুরু হয়েছিল এক সন্ধেবেলায়। একজন মেয়ে, যার শরীরে বইছিল হারিয়ে যাওয়া এক মায়ের রক্ত, যার নাম ওন্দ্রিলা দত্ত। কলকাতাতে ঐন্দ্রিলার ঘর, রাত আটটার সময়, মেঘলা আকাশ, জানলার বাইরে বৃষ্টি, আর ঘরের ভেতরে ওন্দ্রিলা একা বসে পুরনো বাক্স ঘাঁটছে। ঘরটা আধা অন্ধকার, একটা টেবিলে ল্যাম্প জ্বলছে। ওন্দ্রিলা সাংবাদিক, বয়স সাতাশ, চুল ঘাড় অবধি কাটা, চোখে হালকা কাজল, কপালে ছোট্ট একটা টিপ। স্বভাব গম্ভীর, কিন্তু চোয়ালে কঠিন দৃঢ়তা। ওন্দ্রিলা চুপ করে ডায়েরির পাতার দিকে তাকিয়ে থাকে। সাতাশ বছর, মা কোথায় গেছিল সাতাশ বছর আগে? সুটকেসের নিচে পাওয়া গেল একটা পুরনো ডায়েরি। পাতাগুলো ছেঁড়া। প্রথম পাতায় লেখা, আমি যাচ্ছি অলিকপুরে, এই গ্রামের লোকজন মানুষ খায়, আমি প্রমাণ চাই। যদি না ফিরি বিশ্বাস করো আমি মরিনি, আমাকে খেয়ে ফেলা হয়েছে। ঐন্দ্রিলার চোখ বড় হয়ে যায়, হাত পা কাঁপছে। আমার মা সুমনা দত্ত একসময় ভয় ডরহীন রিপোর্টার। আমি তখন ছিলাম মাত্র চার বছর বয়সী। মা একদিন বেরিয়েছিলেন কাজের জন্য, আর ফেরেনি। বাবা সেটা সহ্য করতে পারেনি, মাত্র দুই বছরের মধ্যে তিনিও মারা যান। মাসি আমাকে বড় করেন। মায়ের সম্পর্কে কোনো কিছু বলতে চাইলেই মাসি থেমে যেতেন। ওন্দ্রিলা ডায়েরির ফাঁকে খুঁজে পেল একটা ছেঁড়া ছবি। এক মাটির রাস্তা, পাশে পচা বাঁশঝাড়, আর দূরে দেখা যাচ্ছে একটি সাইনবোর্ড। সাইনবোর্ডে লেখা Olikpur, block number twenty three, red zone area, Kusunipara. ছবির পেছনে মায়ের হাতের লেখা, যদি আমি না ফিরি তাহলে জেনে নিও এই গ্রাম স্বাভাবিক নয়। ওন্দ্রিলা রিসার্চ শুরু করে যে এরকম কোনো জাতি আদৌ ছিল কিনা যারা মানুষের মাংস খায়। লাইব্রেরিতে খুঁজতে খুঁজতে হাতে পড়ে এক পুরনো কাগজের বই, মলিন, ঘামে ভেজা পাতা। তাতে লেখা আছে মৃত্যুভোজ, এক পুরনো আদিবাসী রীতি যেখানে মৃত ব্যক্তির আত্মা মুক্তি পায় যদি তার প্রিয়জনের দেহ খেয়ে ফেলা হয়। এই অনুশীলনীর প্রথম শুরু হয়েছিল অলিকপুরে সতেরোশো বিয়াল্লিশ সাল।
প্রথম উৎসর্গ ছিলেন ছয় মাসের একটি শিশু, নিজের মায়ের হাতে। ঐন্দ্রিলার চোখ আটকে যায় এই লেখাটিতে। এখন এই প্রথা চলে গোপনে। যাদের আত্মীয় নেই, দরিদ্র পরিবার, যাদের দাফন করতে পারে না, তাদের মৃতদেহ কেনা হয় টাকায়। কখনো কখনো জীবিত মানুষও উৎসর্গ হয় বিশেষ কৌশলে। ঐন্দ্রিলার গলা ভারী হয়ে যায়। ঐন্দ্রিলা বলে, মা, তুমি মরণনি মা, তুমি কোথায় আছো? আর আমি এবার সেই রাস্তাতেই যাব যে রাস্তায় তোমাকে গিলে খেয়েছে। কিছু দেরি না করে ঐন্দ্রিলা বাড়ি এসে ব্যাকপ্যাক গুছিয়ে রওনা দেয় সত্যের সন্ধানে, কি হয়েছিল তার মায়ের সাথে। ভোরবেলা স্টেশন থেকে ট্রেনে চাপে। ঐন্দ্রিলা একা বসে আছে, কোলে ক্যামেরা, ব্যাগে ডায়েরি আর মায়ের একটা পুরনো শাড়ি। এক বৃদ্ধ ট্রেন কন্ডাক্টর হঠাৎ তাকে বলে ওঠে, অলীকপুর যাচ্ছেন নাকি? এই সময় কেউ যায় না ওদিকে, ওখানে দিনের বেলাতেও কিন্তু শিয়াল ডাকে। ঐন্দ্রিলা তাকায়, মাথা নেড়ে বলে, আমি যেটা খুঁজছি সেটা ভয় নয়, ভয়ের পেছনের ইতিহাস। গোটা স্টেশন জনশূন্য। বাতাসে এক অদ্ভুত দুর্গন্ধ, যেন পচা মাংস, ভিজে কাঠ আর পুরনো আগুনের ছাই। ঐন্দ্রিলা যখন হাঁটতে শুরু করে, তখনই তার কানে আসে একটা মাংস কাটার শব্দ। চিকচিকে ছুরি দিয়ে কে যেন ঠোকাঠুকি করছে আর কুকুররা ঘেউ ঘেউ করছে। সে সামনে এগিয়ে দেখে একটা ছোট্ট বাড়ি। রক্ত মাখা এপ্রন পরা একটা লোক ছুরি দিয়ে কিছু একটা কাটছে। ঐন্দ্রিলা জিজ্ঞাসা করে, এখানে কুসুনি পাড়াটা কোথায়? লোকটা থেমে যায়, তাকায় না, কেবল বলে, কুসুনিপাড়া কবরের ঠিক পেছনে, কিন্তু ওখানে গেলে কিন্তু আর ফিরতে হয় না, খুব সাবধান। ঐন্দ্রিলা চুপচাপ ক্যামেরা অন করে। পেছনে সূর্য ডুবে যাচ্ছে আর সামনে এক অন্ধকার গলি, যার শেষ মাথায় শুয়ে আছে এক ছায়াময় ইতিহাস। ঐন্দ্রিলা জানতো না কুসুনি পাড়াতে সে শুধু সত্য খুঁজবে না, সে খুঁজে পাবে সেই গন্ধ যেটা হয়তো তার মায়ের রক্তের ছিল। ঐন্দ্রিলা এসে দাঁড়ায় একটা বিশাল পোড়া রঙের দোতলা বাড়ির সামনে। চুন খসে যাওয়া দেওয়াল, কাঠের জানলা বন্ধ, আর খোলা দরজায় ঝুলে আছে একখানা শুকনো নারকেল মালা। ঘরের পাশে একটা ছোট্ট রান্নাঘর, ধোঁয়া উঠছে। ঐন্দ্রিলা দরজায় টোকা দেয়। কিছুক্ষণ পর দরজাটি খোলে এক বৃদ্ধা, প্রায় পঁচাত্তর বছর বয়স। চোখ দুটো যেন রক্ত চোখ, গলায় মোটা রূপোর মালা, আর গায়ের গন্ধ যেন পচা কিছু লুকিয়ে রেখেছে। বৃদ্ধার নাম বনলতা দেবী। বৃদ্ধা দরজা খুলে বলে, কে? এই সময় কেউ আসে না এখানে, তুমি কে গো? আমি ঐন্দ্রিলা দত্ত। আমার মা তেইশ বছর আগে এখানে এসেছিলেন, সুমনা দত্ত, ওনার খোঁজে এসেছি। এক মুহূর্তে চুপ। বৃদ্ধার চোখ যেন এক সেকেন্ড কেঁপে ওঠে, তারপর তার মুখে এক অদ্ভুত হাসি। বৃদ্ধা ধীরে ধীরে বলে, সুমনা? ও, তুই সুমনার মেয়ে? আয় আয়, তুই এসেছিস? তোকে তো আমরা অনেক দিন আগেই ডাক পাঠিয়েছিলাম। ঐন্দ্রিলা বলে, আপনি চেনেন মাকে? চিনি বই কি, ওন্দ্রিলা বুঝতে পারেনি ওই মুহূর্তে ও নিজের ইচ্ছায় নয়, বরং একটা পরিবারের ক্ষুধায় পা রেখেছে। ওন্দ্রিলা কিছু না বুঝেই প্রবেশ করে কুসুনি পাড়ার একটি পরিবারের ভেতর। ঘরগুলো অন্ধকার, মেঝেতে শুকনো হলুদ, আর ভেতর থেকে ভেসে আসছে মাংস রান্নার গন্ধ। ওন্দ্রিলা নাক সেটে ফেলে। একটা দরজার ফাঁক দিয়ে দেখে রান্নাঘর, তিনটে হাঁড়ি ফুটছে। একজন পুরুষ মধ্যবয়সী, গায়ে পাঞ্জাবি, গলায় পেতলের তাবিজ, কিছু কাটছে। ওন্দ্রিলা একটু সাহস করে বলে, কি রান্না করছেন? বৃদ্ধা বললেন, মৃত্যুভোজ, এক আত্মার শান্তির জন্য মাংস রান্না হয়, ভাগ্য ভালো হলে তা কেবল ছাগলেরই হয়। ওন্দ্রিলা চোখে চলে আসে সিঙ্কের পাশে রাখা হাঁড়ির দিকে। সেই হাঁড়িতে হঠাৎ করে সে দেখতে পায় কিছু একটা আঙুলের মতো, নখ এখনো লেগে রয়েছে। ওন্দ্রিলা আঁতকে ওঠে। ওন্দ্রিলা বুঝতে শুরু করে এই বাড়িতে মানুষ শুধু রান্না করে না, ওরা মানুষের মাংস রান্না করে খায়। ওন্দ্রিলা মনে মনে বলে, কাউকে কিছু বুঝতে দেওয়া যাবে না। আমার মা ঠিকই ধরেছিল, এখানে মানুষ না, নরপিশাচরা থাকে, যারা মানুষকে মেরে খায়। এ কোথায় এসে পড়লাম ভগবান! এখন চুপচাপ অভিনয় করি, পরে কলকাতা থেকে রিপোর্টার, পুলিশ সব নিয়ে আসবো, সব কটাকে জেলে তুলব। ওন্দ্রিলা দেখতে পায় বাড়ির ভেতরে চারজন লোক, বৃদ্ধা মা বনলতা দেবী, কসাইয়ের মতো দেখতে একজন পুরুষ নরেশ ঘোষ, এক বোবা মেয়ে শিলা, আর একটা মোটা লোক হালদার কাকা, যিনি কবরখানার পাশেই থাকেন। সবাই ঐন্দ্রিলাকে অদ্ভুতভাবে দেখে। তারা হাসে, কিন্তু হাসির ভেতরে ক্ষুধার লালা ঝরছে। নরেশ ঘোষ, সুমনার মেয়ে বলছো? মা যেমন সাহসী ছিল, তুমিও তো তেমনই গন্ধ এনেছো। তবে এবার কেউ ফিরে যাবে না। ওন্দ্রিলা বলে, মানে? ও কিছু না, কিছু না। ওন্দ্রিলা আতঙ্কে পেছনে তাকায়। দরজাটা কে কখন বন্ধ করে দিয়েছে জানে না। রাত তখন বারোটা। বাড়ির মাঝখানে পাতা এক বিশাল পাত, সবাই খেতে বসেছে। তুমি অতিথি, তোমাকে খাওয়াবো। হাঁড়ি থেকে তুলে দেওয়া হয় এক থালা মাংস, রং কালচে লাল, গন্ধটা যেন মানুষের শরীর পোড়ার মতো। ওন্দ্রিলা খাওয়ার অভিনয় করে, কিন্তু চোখে জল চলে আসে, গাটা কেমন গুলিয়ে ওঠে। এমন সময় শিলা, বোবা মেয়ে, পেছনে গিয়ে ইশারায় একটা জিনিস দেখায়, একটা গোপন কক্ষ, যেখানে পুরনো কাপড়, চুল, ক্যামেরা আর একটি হাড়, আর এখানে লেখা আছে একটা চিঠিতে এসডি সুমনা দত্ত। ওন্দ্রিলা চুপ করে কান্না চেপে ধরে। ওন্দ্রিলা বুঝে যায় তার মায়ের মৃত্যু হয়নি, তাকে খেয়ে ফেলা হয়েছিল, আর আজ তার নিজের পালা। বাড়ির সকলে দাঁড়িয়ে আছে রান্নাঘরের বাইরে, লোহার গেটের সামনে। হাসে নরেশ ঘোষ, হাতে কুড়ুল, আর মুখে বলছে, আজ নবমী তিথি, আজ মৃত্যু ভোজের রাত্রি। ওন্দ্রিলা তখন বাড়ির সবার মাঝে। বৃদ্ধা বনলতা ঘোষ এসে একটা ধোয়া ওঠা মাটির বাটিতে কিছু একটা দিয়ে যায়। সে মিষ্টি গলায় ঐন্দ্রিলাকে বলে, তুমি সারা পথ ধুলো মাখা হয়ে এসেছো, এই নাও, এটা একটু খেয়ে নাও, শরীরটা তো দুর্বল লাগছে। ঐন্দ্রিলা প্রথমে না করে। গন্ধটা একটু আলাদা, যেন হালকা চন্দনের সঙ্গে কাঁচা হলুদ আর একটু তেতো। কিন্তু মুখে বলেও ফেলে, এ তো অদ্ভুত স্বাদ, একটু মাথা ঝিমঝিম করছে। সে এই কথা বলে নিচে পড়ে যায়। ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকা বনলতা ধীরে ধীরে বলে ওঠে, মেয়েটারে ঘুম পাড়াতে অনেক সময় লাগলো, এখন নিতে পারো, কালীমা আজ খুশি হবেন। নরেশ ঘোষ ঐন্দ্রিলাকে পাথরের নিচতলায় নিয়ে যায়। একটা গোপন দরজা, যার সামনে দাঁড়িয়ে আছে দুটো কালো রঙের কুৎসিত মানুষের মতো অবয়ব। তাদের চোখ সাদা ফেনা, শরীর ঘামে ভিজে, আর মুখে একটা কি যেন মন্ত্র বিড়বিড় বিড়বিড় করে চলছে। তারা যেন বলছে, মাংসই মুক্তি, রক্তই মুক্তি, চণ্ডীর তৃপ্তি মানেই পূর্বপুরুষের শান্তি। ঐন্দ্রিলাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় গুহার মতো নিচে, যেটা তাদের গোপন কক্ষ। তার মাথার ওপরে দেওয়ালে খোদাই ছিল একটা বিশাল কালী মূর্তি, কিন্তু সেটি কালী নয়। চোখে নেই কোনো মমতা, মুখে নেই কোনো করুণা। ওটা ছিল ভোজন তৃষ্ণা কালী, যার পায়ে নেই কোনো শিব, বরং আছে মানুষ আর মাংস। ঐন্দ্রিলার গলায় পরানো হয় লাল কাপড়ের গামছা, পাশে রাখা হয় একটা ভেজা গরুর দড়ি। তাকে পাথরের একটা বেদির ওপর বসানো হয়। চারপাশে শুরু হয় ডামরু, শঙ্খ আর কাসরের শব্দ। অন্ধকার ঘরে আগুন জ্বলে ওঠে। সে আগুনের চারপাশে বয়স্ক পুরুষেরা দাঁড়িয়ে। তারা সবাই উলঙ্গ, শরীরে চুনকালি মাখা, আর তারা একটার পর একটা মৃত মানুষের হাড় আগুনে ছুড়ে দিচ্ছে। ঐন্দ্রিলার সামনে এসে দাঁড়ায় ঘোষ পরিবারের সবচেয়ে বড় বৃদ্ধা মহিলা বনলতা ঘোষ। বনলতা ঘোষ চেঁচিয়ে বলে, এই মেয়েটি আমাদের পাপ মুক্তি, এই মেয়েটি তার মায়ের ঋণ নিয়ে এসেছে। আজ এ যজ্ঞে এই আত্মা উৎসর্গত হবে। আমরা দশ বছর পর নির্ভয়ে পাব মৃত্যু ভোজের বর, কালী মায়ের বর। ঐন্দ্রিলা কাঁদতে থাকে, যেন সে স্বপ্ন দেখছে। এক নারকেল গাছের নিচে ছোট্ট ঐন্দ্রিলা দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে থাকা তার মা, যার চোখ অশ্রু ভরা। মা কিছু বলতে চাইছে, কিন্তু ঠোঁট নাড়ালেও কোনো শব্দ নেই। ঐন্দ্রিলা স্বপ্নে বলছে, মা, মা তুমি কোথায় মা? কেন আমায় ফেলে চলে গেলে মা? ঐন্দ্রিলার মা চোখ নামিয়ে বললেন, তোর রক্তই চাই ওদের, তোর দেহটাই চাই, পালা এখান থেকে। পেছন থেকে এক নারকেল ফাটার ভয়ঙ্কর শব্দ। স্বপ্নটা ওই শব্দে ভেঙে যায়। ঐন্দ্রিলা ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। সে চোখ মেলে দেখে সে বাঁধা, দুটো শক্ত মোটা কাপড় দিয়ে তার হাত পা বেঁধে রাখা হয়েছে। মুখের ওপর একটা হলুদ কাপড় ছেঁড়া অবস্থায়। তার চারপাশে জ্বলছে ধূপ, লাল আলো, আর লোকজন চুপচাপ মন্ত্র পড়ছে। পুষুনি পাড়ার গোপন পাতাল ঘরে চলছে এসব প্রস্তুতি। কে যেন বলছে, এবার প্রস্তুতি নিও বনলতা, কাল রাত্রির আগেই কিন্তু ভোগ দিতে হবে, ও রক্ত বেশ গাঢ়। বনলতা বলে উঠল, কালো মেয়েটার চোখ দুটোতেই আগুন আছে, যদি জেগে ওঠে কালীমার কৃপা পাবো না। এক বৃদ্ধ লোক, নামধারী ঠাকুর, একপাশে দাঁড়িয়ে থাকা সদ্য কাটা ছাগলের রক্ত মাটিতে ঢালছে। কিন্তু ঐন্দ্রিলা দেখছে সেখানে শুধু ছাগল না, এক অর্ধ পচা পুরুষের হাত রাখা আছে ওই রক্তের থালায়। ঐন্দ্রিলা চোখ মেলে কাঁপা কাঁপা গলায় বলছে, ওটা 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 কি ওটা কি মানুষ? ঠাকুর হেসে বলে, মানুষের মাংসে যা শক্তি তার অন্য কোনো প্রাণীতে নেই মা। তোর মা তো সেই শক্তির উৎসই খুঁজতে গিয়েছিল, আর এখন তুই। ঐন্দ্রিলা কাঁপতে থাকে। হঠাৎ ঐন্দ্রিলার চোখের সামনে ভেসে আসে এক পুরনো মেসেজ, যেটা ওর ফোনে ছিল, এখন মনে পড়ছে। যদি কেউ তোমার গলায় ছুরি নিয়ে এগোয়, একটাই জায়গায় আঘাত করো, বাম কান আর চোখের মাঝে, ওখানেই ওদের দুর্বলতা। ঐন্দ্রিলা হঠাৎ বুঝতে পারে এখানকার কারো চোখ বাঁ দিকে ঘুরে আছে কিনা, সেটা বনলতার। বাইরে বৃষ্টি শুরু হয়েছে। ঐন্দ্রিলা কষ্ট করে বাঁধন আলগা করার চেষ্টা করছে। সে শরীরের নিচে গরম কিছু একটা পায়, একটা পুরনো জং ধরা ছুরি, হয়তো আগেই কেউ রেখেছিল কিন্তু কেউ খেয়াল করেনি। সেই ছুরিটা নিয়ে ধীরে ধীরে বাঁধন কাটতে শুরু করে। এই সময় বৃদ্ধা বনলতা বলে ওঠেন, ভোগের সময় হলো, ওকে নিয়ে এসো, কালী অধিষ্ঠান নিতে চলেছে। দুটো শক্ত লোক ঐন্দ্রিলাকে ধরে টানতে আসে, কিন্তু তারা দেখে বাঁধন কাটা, ঐন্দ্রিলা নেই। ঐন্দ্রিলা পালিয়েছে। পেছনে লোকেদের চিৎকার শুরু হলো, ধর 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 ধর, মাংস গেল, উৎসর্গ ব্যর্থ হলে আমরা কিন্তু মরবো। ঐন্দ্রিলা এখন দৌড়াচ্ছে, আর ওর কানে ভেসে আসছে সেই পুরনো একটা আওয়াজ, তোর মা এখনো বেঁচে আছে মাংসের মধ্যে, কিন্তু আজ চাই তোর রক্ত। ঐন্দ্রিলা আধ ভেজা জামা কাপড় নিয়ে ঘন জঙ্গলের মধ্যে হেঁটে চলছে। গলা শুকিয়ে কাঠ, পায়ে ক্ষত, গায়ে রক্ত আর কাদা লেগে আছে। হঠাৎ সামনে পড়ে থাকা একটা প্রাচীন ধ্বংসস্তূপের ঘর সে দেখতে পায়। তার গায়ে লেখা আছে একটা ঝাপসা লাল অক্ষরের হস্তাক্ষর, এই ঘরে বিশ্রাম নয়, এখানে আত্মারা শ্বাস নেয়। ঐন্দ্রিলার গলা শুকিয়ে গেছে, তবুও সে ঢুকে পড়ে। মাথা ঘুরছে, শ্বাসকষ্ট হচ্ছে। সে মনে মনে বলে, আমি আমি মরতে চাই না মা, আমাকে বাঁচাও। হঠাৎ সেই ঘরের একটি কোণায় সে একটি আলো দেখে। একজন পুরনো ধুতি পরা বৃদ্ধ বসে রয়েছে। সামনে আগুন জ্বলছে, ধুনো দেওয়া হচ্ছে। দুটি চোখ অদ্ভুত, যেন সবকিছু জানে। ঐন্দ্রিলা হক চুকিয়ে বলল, কে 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 আপনি? আমি কোথায় এসেছি? সাধু বলল, তুই কোথায় নয়, তুই কে সেটা বেশি গুরুত্বপূর্ণ। তুই সেই মেয়ে যার রক্তে পুনর্জন্ম লুকিয়ে আছে, আর তোর মা সত্য জানতো, তাই তাকে শেষ করে দেয় ওরা। ঐন্দ্রিলা শিউরে ওঠে। সাধু চোখ বন্ধ করে বলে, তোর মা সুমনা সত্য জানতো, তুই কোনো সাধারণ মেয়ে না। তোদের বংশতেই প্রথম উৎসর্গ ব্যর্থ হয়েছিল, সেই ব্যর্থতার অভিশাপ আজও কুসুনি পাড়ায় চলছে, আর তোর রক্ত সেই ব্যর্থতা মুছে দিতে পারে, তাই তোকে ফেরত চায় ওরা। সাধু বলে উঠলেন, এ অনেক কাল আগের কথা। এক রাত্রি কালী পুজোর দিন একটা গরিব পরিবার তার মেয়েকে নিয়ে পালাতে চেয়েছিল। তাদের দোষ ছিল তারা গ্রাম থেকে উৎসর্গ দেওয়া থেকে সরে এসেছিল। তাদের মেয়ে ঠিক তোর মতোই দেখতে। সাধু আরো বলে, ওরা তোর আত্মা চায়, কারণ তোদের রক্তেই সেই অন্নভোগ শেষ হয়নি। মৃত্যুভোজ আজও অসম্পূর্ণ, আর তোকে দিয়ে ওরা শেষ অর্ঘ্য দিতে চায়। ঐন্দ্রিলার গলা শুকিয়ে আসে, সে উঠে দাঁড়ায়। ঐন্দ্রিলা বলে, তাহলে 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 আমি কি করব এখন? সাধু ঐন্দ্রিলাকে একটা পুঁতির মালা দিয়ে বললেন, তোর মধ্যেই আছে শক্তি, ভয় না পেলে তোকে এই অভিশপ্ত ভোজ থামাতেই হবে। ওদিকে কুসুনি পাড়ার বাড়িতে বনলতা রাগে ফুঁসছে। নামধারী ঠাকুর মাটিতে হাঁটু গেড়ে বলছে, ও পালিয়ে গেল, মায়ের রাগ বাড়ছে, আমাদের শরীর পচবে যদি ওর রক্ত না জোটে। বনলতা বলে উঠল, তাহলে ওকে খুঁজে আনতে হবে, জীবিত হোক বা মৃত, ওর ভোগই হবে আজকে। অন্ধকারে পা টিপে টিপে বনলতা বেরোয়, আর নামধারী ঠাকুর এক চামচ পচা মাংস তুলে নেয় তার মুখে। অন্ধকার ঘনিয়ে আসছে। ঐন্দ্রিলা ধীরে ধীরে ফিরে আসছে সেই পুরনো ভাঙা বাড়িটার দিকে। সাধু তার ঘর থেকে বলেছিলেন, যদি তুই সত্যিই শেষ করতে চাস তাহলে ভয়কে সামনে দাঁড় করিয়ে জ্বালিয়ে দে তার শিকড়। ঐন্দ্রিলার হাতে এবার পুঁতির মালা আর কোমরে সেই ধারালো ছুরি। চারপাশটা নীরব, একটা শিয়ালের ডাক ভেসে আসে। অন্ধকার ভেদ করে ঐন্দ্রিলা সেই বাড়ির সামনে এসে দাঁড়ায়। বাড়ির মূল দরজাটা হালকা করে খোলা, পচা মাংসের গন্ধ যেন বাতাসে ঘুরছে। ঘরের মধ্যে জ্বলছে কুপির আলো, আর এক কোণে মাটিতে সাজানো কলসির পাশের থালায় পচা ভাত, পাঁঠার মাথা আর রক্তের মতো তরল। ঐন্দ্রিলা মনে মনে ভাবছে, এটাই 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 সেই মৃত্যুভোজ। তাহলে এখানে আমার রক্ত দিয়ে উৎসর্গ দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু আজ হবে এর উল্টো। তখনই পেছন থেকে ঠাকুর আর বনলতার গলা শোনা যায়। বনলতা বলে ওঠে, ভেবেছিস আমরা তোকে খুঁজে পাবো না? ঠাকুর বলে ওঠেন, এই ঘরেই আমার ঠাকুর দায় এগারো জনের মাংস খেয়ে কালীর পুজো করেছিল, আজ তুই হবি বারোতম। ঘরের মাঝে আগুন জ্বলে উঠেছে। ঠাকুর আর বনলতা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে ঐন্দ্রিলার দিকে। ঐন্দ্রিলা মনে মনে মাকে ডাকে, হে মা, আমার মধ্যে যদি রক্ত থাকে সেই মেয়ের যাকে তোমার নাম দিয়ে হত্যা করা হয়েছিল, তাহলে আমাকে শক্তি দাও একে শেষ করার। ঠাকুর তার পেছন থেকে ঐন্দ্রিলার চুল ধরে টেনে তাকে ফেলে দেয়। বনলতা তার শরীরে মাটির কলসি দিয়ে জল ঢালছে, যেন তারা ঐন্দ্রিলাকে মারার জন্য পুরোপুরি প্রস্তুত। জ্ঞান হারানোর মতো অবস্থা। ঠিক সেই সময় একটা বিশাল শব্দ, ঘরের খাট ভেঙে পড়ে, ঘরের কূপ থেকে ধোঁয়া উঠে আসে। একটা ছায়ামূর্তি, সেই ছায়ামূর্তিটা যেন সেই সাধুরই। ছায়াটি গম্ভীর গলায় বলছে, ভোজনের সময় শেষ, এখন দণ্ডের পালা। বনলতা চিৎকার করে ওঠে। ঠাকুর ছুটে পালাতে চায়। ঐন্দ্রিলা ছুরিটা ঠাকুরের হাতে বসিয়ে দেয়। রক্তে রাঙা হয়ে যায় ঘরের মেঝে। ঘর জ্বলতে শুরু করে, কুপির আলো নিভে যায়। বনলতা হাঁটু গেড়ে বসে পড়ে, তার শরীর কাঁপছে। বনলতা বলে ওঠে, মা, মা, মাফ করে দে মা, তোর মায়ের জায়গায় তোকে দিয়েছি, কিন্তু অভিশাপ তোরাই তো নিয়ে এসেছিস। ওন্দ্রিলা ঠান্ডা গলায় বলে, তোমরা বলেছিলে আমার রক্তেই এই অভিশাপ শেষ হবে, তোমাদের ঠিকই ছিল। আজ এই রক্তে তোমাদের প্রেতভোজ চিরতরে শেষ হবে। এক মুহূর্তের পরে ওন্দ্রিলা পুঁতির মালা ছুড়ে দেয় আগুনে। এক বিশাল বিস্ফোরণ, ঘর কেঁপে ওঠে। ঘোষ পরিবারের দুজন ছুটে আসে। ওন্দ্রিলা ছুরি দিয়ে তাদের আহত করে। রক্ত ছিটকে পড়ে বেদির ওপর, আর সেই রক্তে মূর্তির চোখ যেন জ্বলজ্বল করে ওঠে। ঘরে আগুন লেগে যায়, চারিদিকে আগুন, শোনা যাচ্ছে চিৎকার আর আর্তনাদ। ওন্দ্রিলা শরীর ভিজে থাকার ফলে গায়ে আগুনটা আরেকটুর জন্য লাগতে পারেনি। কোনো মতে ওন্দ্রিলা দৌড়ে উঠে আসে। পেছনে ধোঁয়া উঠছে, পুরনো সেই বাড়ি আর নেই। বাড়ির সাথে সাথে যেন জ্বলে গেল নরখাদকদের ইতিহাস। কুসুনি পাড়া ধ্বংস হয়ে যায় এক বিস্ফোরণে। কালী মূর্তির আগুনে গলে যায় পুরনো পাপ। কিন্তু ওন্দ্রিলা ক্লান্ত, আহত, কিন্তু সে জীবিত। একটা পাখি ডাকে, সে থামে, চোখ মেলে, দেখে দূরে সেই আশ্চর্য সাধু দাঁড়িয়ে। শুধু একবার মাথা ঝুঁকিয়ে সম্মতি জানায়, তারপর মিলিয়ে যায়। ওন্দ্রিলা ফিসফিস করে বলে, আজ আজ আমার মৃত্যু নয়, আজ আমার নতুন জন্ম। আপনারা শুনলেন একটি অন্ধকার অভিশপ্ত নরখাদক পরিবারের গা ছমছমে কাহিনী, মৃত্যুভোজ, অলীকপুরের নরখাদক পরিবার। কেমন লাগলো এই ভয়ের যাত্রা? কমেন্ট করে জানাতে একটুও ভুলবেন না। জীবনের আলো আর অন্ধকারের মাঝখানে যে গল্পগুলো হারিয়ে যায়, আমরা সেই অজানা গল্পগুলোকেই তুলে আনি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। আর এমন আরও ভয়াবহ বাস্তব ভেসা কাহিনীর জন্য Bong Telescope চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, কারণ পরের গল্প হয়তো আপনার পাশের বাড়ির অথবা আপনার নিজের। ধন্যবাদ। আর হ্যাঁ, ঘুমাতে যাওয়ার আগে দরজাটা ঠিকঠাক বন্ধ করে দেবেন, কারণ হয়তো কেউ এখনও মাংস খুঁজছে।